আসসালামু আলাইকুম। রাতের শেষ অংশে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আমল করতেন। শেষ রাতের আমল খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআন ও হাদিসে শেষ রাতে বিভিন্ন আমলের ওপর উৎসাহ দেওয়া হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয়ই রাতে জাগরণ প্রবৃত্তি দমনে অধিক সহায়ক এবং স্পষ্ট উচ্চারণে অনুকূল। সূরা মুজাম্মিল আয়াত ছয়। এক, দোয়া ও ইস্তিগফার। শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা বা কোনো কিছু চাইতে উৎসাহ দেওয়া হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, এবং তিনি বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। দুই, আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনা। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে আল্লাহ তার দয়ার হাত প্রসারিত করেন যেন দিবসের অপরাধী তার কাছে তওবা করে। এমনিভাবে দিনে তিনি তার হাত প্রসারিত করেন যেন রাতের অপরাধী তার কাছে তওবা করে। মুসলিম হাদিস ছ হাজার আটশো বিরাশি। তিন, সাধ্যমতো নফল নামাজ পড়া। শেষ রাতের নামাজ পড়ার প্রশংসা করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসাবে। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত উনআশি। চার, কোরআন পাঠ করা। কোরআন একটি মর্যাদাপূর্ণ ইবাদত, আর শেষ রাতে এই আমলের মর্যাদা আরও বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, রাতের সময় তারা অল্পই ঘুমায় আর রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। পাঁচ, তাসবিহ ও জিকির করা। রাতের ইবাদত শুধু নামাজ ও কোরআন পাঠেই সীমাবদ্ধ নয়, বরং কিছু সময় আল্লাহর তাসবিহ পাঠ করাও অনেক সওয়াবের। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এবং রাতের এক অংশেও তুমি তার তাসবিহ পাঠ করো এবং নামাজের পরও। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর রাতের এক অংশে তার উদ্দেশ্যে সিজদা করো এবং দীর্ঘ রাত ধরে তার তাসবিহ পাঠ করো। মহান আল্লাহ আমাদের আমল কবুল করুন। আমিন।